রাজ্য বিজেপির কার্যালয়ে Suvendu Adhikari কি বলছেন দেখুন এই ভিডিওতে।
বলে এসেছিল দেখে নেব, এবং ওই থানার আইসিকে দার্জিলিং ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। হাইকোর্ট থেকে প্রোটেকশন পেয়েছিল। 23 সাল পঞ্চায়েত ভোট, 1.5 বছর আগে সুপ্রিম কোর্টে গেছে mamatabanerjee ওদের বেল ক্যান্সেল করার জন্য, যেহেতু ভাইপো বলে এসেছে তার সম্মান। গতকাল সুপ্রিম কোর্ট তাদেরকে পার্মানেন্ট বেল দিয়ে দিয়েছে। এবং সিনিয়র অ্যাডভোকেট সিদ্ধার্থ দাবে এবং আরেক সিনিয়র অ্যাডভোকেট বাঁশরি স্বরাজ আশিস এবং পার্থর হয়ে লড়াই করেছে। আমিও, উনি আমাদের বিজেপি পরিবারের মন্ডল প্রেসিডেন্ট, সি যাওয়ার Mondal president, full legal support. হাইকোর্টে ব্যাটেল বা সুপ্রিম কোর্টে ব্যাটেলের জন্য দেব। একটা শিখ সমাজের যুবক ছেলের পরীক্ষা দিতে পারেনি, স্টুডেন্টকে আটকেছ, এফআইআর এ নাম নেই, এটা ভুগতে হবে। মনোজ ভার্মা অনেক কাণ্ড করেছেন, আনডিভাইডেড ওয়েস্ট মেদিনীপুরের এসপি ছিলেন, সিপিএম এর ক্যাডার ছিলেন। যত আদিবাসী জনজাতি এবং মাহাতো পদবী যাদের ছিল, সোরেন, মান্ডি, মাঝি, সিং, টুডু, হাসদা, হেমব্রম জনজাতিদের এবং মাহাতো পদবী যাদের ছিল তুলে নিয়ে এসে কলাইকুণ্ডাতে একটা আয়না ঘর তৈরি করেছিল, ঝুলিয়ে ঝুলিয়ে মারত। 100-র বেশি ছেলেকে ঝুলিয়ে ঝুলিয়ে মেরেছে, অন্তত 1000-এর বেশি লোককে ইউএপিএ সেকশন দিয়ে জেলে আটকে রেখেছে। This is Manoj Verma. একে আমরা ভালো করে চিনি। গোপের ছাট বদলাতে পারে, এর ক্যারেক্টার বদল হবে না। এ কি করে বদল করতে হয় আমরা জানি। এই সরকারটা আর 10 মাস আছে, আর মাত্র 10 মাস এই সরকার আছে। ডেজ আর নাম্বার। উড়িষ্যায় জয় জগন্নাথ হয়েছে, দিল্লিতেও হয়েছে, এরপরে এখানে হবে।
শুভেন্দুদা,
আয়নাঘর তো বাংলাদেশের একটা কুখ্যাত জেলের নাম।
এখানে করেছিল কলাইকুণ্ডা থানায়। চলুন আমার সঙ্গে দেখিয়ে দেবো। আমি সেফ কাস্টডিতে জঙ্গলমহলের শয়ে শয়ে ছেলেকে রেখেছিলাম। mamatabanerjee কি জঙ্গলমহল জানতো না চিনত? আমি এন্ট্রি দিয়েছি।
পূর্ব মেদিনীপুরে আজকে একজন বিজেপি কর্মী, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে মৎস্যজীবী পেশাতে, স্ত্রীকে ভোজালি দিয়ে।
রাজেন্দ্র চক,
কি ঘটনা, কেন?
দেশবন্ধু গ্রাম পঞ্চায়েত, এগরা 2 নম্বর ব্লক। একটাই কারণ, ভারতীয় জনতা পার্টি করে। মহিলারা টার্গেট এদের।
কারণ এই রাজ্যে যে মহিলা মুখ্যমন্ত্রী আছেন, মহিলাদের উপর অত্যাচার হলে বলে ছোট ঘটনা, ও তো গর্ভবতী ছিল, লাভ অ্যাফেয়ার্স, এরকম তো অনেক কিছুই হয়, 10 লাখ তো দেওয়া যেতেই পারে। এইসব কথা বলেন বলে লোকরা উৎসাহিত হয়। 16টা স্পেশাল পিপি চেঞ্জ করিয়ে কামদুনির যারা ফাঁসি পেয়েছিল তাদেরকে বেল করিয়েছেন এই মুখ্যমন্ত্রী। লোয়ার কোর্ট, বারাসাত কোর্ট তাদের ফাঁসি দিয়েছে, আর এই মুখ্যমন্ত্রী তার মলয় ঘটকের দপ্তর 16টা পিপি চেঞ্জ করে ফাঁসি থেকে তাদের বেকসুর খালাস দিয়ে দিয়েছেন হাইকোর্ট থেকে। এবং কামদুনির যে কমপ্লেনার, যে ভিকটিমের ভাই, তিনি প্রোটেকশন চেয়ে পাননি। যারা উইটনেস হয়েছিলেন টুম্পা কয়াল, মৌসুমী কয়ালরা, তারা পাননি প্রোটেকশন। এক্ষুনি চলে যান, আপনারা দেখবেন উত্তর 24 পরগনা পুলিশ যারা হাইকোর্ট থেকে বেল পেয়েছে তাদের বাড়িতে হাউস গার্ড দিচ্ছে, টুল আর চেয়ার নিয়ে বাড়ির সামনে বন্দুক নিয়ে বসে আছে। যান দেখে আসবেন, আমি তো বলছি চলে যান গাড়ি।
রাহুল গান্ধী মনুস্মৃতি নিয়ে বলছেন এটা রেপিস্টদের প্রোটেক্ট করার একটা টেক্সট বুক। রাহুল গান্ধী মনুস্মৃতি নিয়ে বলছেন এটা রেপিস্টদের প্রোটেকশন দেওয়ার একটা টেক্সট বুক, এই কথাটা বলেছেন তিনি সংসদের অপর।
প্রথম কথা তো এর কোনো কাণ্ডজ্ঞান নেই, কথাবার্তা বলতে জানে না। আমি একটা স্লিপ অফ টাং একটা শব্দ বেরিয়ে গেছিল, অনেক প্রতিবাদ করেছিলেন কংগ্রেসীরা, আমি এটা বলতে চাইনি, কিন্তু ওনার আদব কায়দাগুলো সবই ওই রকম কথাবার্তা, উনি জানেন না এগুলো। আর এরা হচ্ছে পার্টিকুলারলি হিন্দু সনাতনীদের বিরোধী, একটা মাইন্ডসেট আছে।
শুধু আজকে টেটের যারা উত্তীর্ণ তারা একটা মেলা করছে, সেখানে চপ মুড়ি ইত্যাদি ইত্যাদি ভাজা হচ্ছে এবং বেকার মেলা নাম দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তারা চপ মুড়ি এসব ভাজছে, চাকরির
বাংলার বেকার মেলা নাম দেওয়া হয়েছে।
এটা তো সিম্বলিক, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক কর্তৃ, চাকরি দেওয়ার মালকিন, এবং এইসব পদে যারা থাকেন তাদেরকে দেখে লোক অনুপ্রাণিত হয়, তাদের দেখানো পথে সবাই অগ্রসর হন।
প্রলোভন।
মুখ্যমন্ত্রী লাগাতার গত 3-4 বছর ধরে এই ধরনের অবাস্তব কথাবার্তাগুলো বলেছেন এবং চাকরি তিনি দিতে পারবেন না, তার জন্য তিনি ওবিসিতে যে জটটা পাকিয়ে দিয়েছেন, 77টা মুসলিম কমিউনিটিকে ওবিসি দিতে গিয়ে পুরো ওবিসি রিজার্ভেশনটাকে ঘেঁটে দিয়েছেন, উনি আর চাকরি দিতে পারবেন না। একদম লিখে রাখুন আমার নাম করে।
আমরা বলবো, বাজেট হবে বলবো, বাজেটের ডিসকাশনেও বলবো যে কিভাবে পশ্চিমবঙ্গের চাকরির দরজাতে তালা লাগিয়ে দিয়েছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।